ভালো না, মাখাতে যায় কি সুন্দর গন্ধ বের হয়। অসুরের ধান দিতে হয়তো।
দেখছি তো ভাগের ভোগের দিবার লাগলে তাহলে আরো কত যাবে।
ভাগের তো দেওয়া যাবে না, ভাগের নিয়ে যদি আবার বলে যে দিইনি বা দেয়নি।
যেখানে বের কাছে তা আবার ডবল করে দেওয়া যাবে। একজন
তোর তো বেশি কষ্ট করে মানুষ, তো মানুষ করা লাগেনি কষ্ট করে। যদি বাড়িতে চাষলে।
হ্যাঁ, রান্না বড় হোক, মা বাবা দূরে দেয়।
পিঠা?
হয়।
কি পিঠা?
বড়া বুড়া।
ওহো,
হয়।
এটা দিয়ে এটার মধ্যে এখন আটা দেওয়া লাগবে।
হয়, গরম করে। হ্যাঁ, জুড়ে গরম করলো ফ্রিজের চাল।
আজকে আমরা পিঠা খাবো।
আচ্ছা আচ্ছা,
কি পিঠা খাবো?
আগে
দিব ভাবতেছি,
ঠান্ডা হলো।
ভাবতেছি। না না, এখনো দেওয়া যাবে।
একটা কিলো
কি কি পিঠা বল না, এলো খাও বাবা, কলজার মুখ আমার আয় আয় কল যাই।
এ
এলা কি? না না না, এগুলা তো ঠিক না, কাদা মাদা লাগায় চলে এসছে।
এমনি ভাত পাসু।
ভালো হয়েছে, খাও।
বাবা ওটা লেতে যেটা খাসু।
হাঁসের গোশ হবে আর কিসের? ওরে বাবা, হাঁস মুরগি সব খাওয়া হবে আজকে নাকি?
আমি বলছি হাঁস।
আমি এখানে আদা থেতো করছে। আজকে খুব খাওয়া দাওয়া হবে, হাঁসের গোশ মুরগির গোশ নাকি নানি? অনেক খাওয়া দাওয়া হবে বলেন। আর আমি ঠান্ডায় বসে আছি, আমি কোনো কাজ করিনি, আমি কোনো কাজ করিনি, আমি ঠান্ডায় বসে আছি, আমি বাড়ির মেহমান।
শক্তি নাই তো বেটা, বইয়ের একবারে গেলে ফেলে দিছে।
বাড়িতে আসা খালি খাওয়া দাওয়াই হচ্ছে নাকি নানি?
হুম।
খালি এটা খাওয়া ওইটা খাওয়া। 3 দিনের ছুটিতে আর কতই খাওয়া যায় না?
হুম।
নানি খাবে পরে না?
হয়।
আমরা আজকে অনেক খাবো, ভাপা খাবো, ঠিক আছে? আমি আজকে ভাপা বানাবো, ভাপা বানাবো খুব। আমরা শীতের পিঠা খাওয়া হচ্ছে, শীতের মজা নাকি?
এলিয়েন নাম।
হুম।
স্টার জলসা দেখা হচ্ছে, এই যে নানিও দেখতেছে খুব খুব।
আমাদের বেড়ায় যাবে।
নানি
হ্যাঁ, এদের নাটকগুলো দেখতে ভালো লাগে।
তাই মানে কি কি হয় নাটকে
হুম। চোখটা দেখি কি দেখ বুঝবো।
বুঝেন না কিছু? না বোঝার কিছু নাই, মানে কিছু তো থাকবে, মানে
হ্যাঁ, বিয়ে হচ্ছে এর সাথে বিয়ে হবে না,
লজিক তো থাকবে নাটকের, তাই?
এর সাথে বিয়ে হবে না, এগুলো দেখতে পাই।
আচ্ছা, মানে এছাড়া আর কিছু নাই, শেখানোর মতো কিছু নাই,
আমার শিকার কি করবো, আমরা বুড়ে হয়ে গেছে, আর শিকার কোনো কিছু আছে
তাই?
তখন
ভাঙা এগুলাই নাকি আর কিছু হয় না?
হয় না। হুম।
আরে আব্বা না আল্লাহ লিল্লাহ যাও।
লালি গুনলাও।
মেলা গুড় আছে।
এটাই তো।
দাদা।
এত পিন মারা, চাপা ধাপা দেওয়া, সব মানি ব্যাগ মানিক চালায় নাকি?
একটা কিনে আছে দেখলাম।
তাও কত টাকা এর মধ্যে? এই ছিঁড়া দেখা তো ছিনতাইকারীরা নিবে না, এর মধ্যে টাকা নাই বলে।
বুঝতে হবে, বুঝতে হবে। এই দেখুন খালি টাকা এইগুলো।
কি একটা অবস্থা, মানে চামড়া টামড়া উঠে কি অবস্থা এগুলা। এই পিন দেখাই তো ছিনতাইকারীরা নিবে না যে এত পিন মারা নাই কিছু,
আর এই যে আর এই যে যখন যখন এরা এরা দেখবে তখন এই যে এতগুলো,
বলবে যে কোন ফকিন্নির পকেট মারছি।
কিন্তু দেখার পর তো বলবে যে, না রে বাবা
হ্যাঁ না, এটা তো দেখবে না, ফার্স্টে এটা খুলে আগে তো দেখবে, এটা তো আগে খোলা লাগবে। এই পিন দেখাই তো বলবে যে কোন ফকিন্নির ব্যাগে হাত দিছি।
তা ঠিক আছে, তা ঠিক আছে, তারপরে তারপরে এটা এটা এলে দেখে তো বলবে যে রে বাবা। না, বুঝতে হবে জিনিসটা, ঠিক আছে।
এ টাকার মালিকটা একটু দেখাই, মালিকটা সেই কিউট, কিন্তু চুল উঠে গেছে, এটাই সমস্যা।
হুম
না এমনি কিউট আছে নাকি?
হুম হুম।
কেউ পছন্দ করলে নক দিতে পারেন নাকি?
I love you 5।
I love you, bye.
সোনা।
তাই?
এটা আমার গার্লফ্রেন্ড।
তোমার সোনা তো ম্যাডামের মতো দেখতে।
আর সে আমার গার্লফ্রেন্ড, সে অস্থির খাওয়া আছে।
তোর খাও।
অপমান করলো নানি, আমারে অপমান করলো আমি সুন্দর না বলে। আর নানি অনেক সুন্দর, ফর্সা।
বুঝতে হবে। গার্লফ্রেন্ড বুঝতে হবে।
আমার নানি ফর্সা, অনেক কিউট নানি।
হুম, অবশ্যই।
স্টার জলসা কেমন লাগে বাবা? কেমন লাগে স্টার জলসা?
ভালো লাগে।
ভাল লাগে?
হ্যাঁ।
কি বুঝেন নাটক দেখে?
বিভিন্ন কিছু বোঝা যায়, সব কিছু জ্ঞানের কথা হয়।
জ্ঞানের কথা হয়?
অনেক।
ওই জ্ঞানের কিছুই তো দেখি না মনে হয়।
আমি খুব ভালো।
পিঠা দিয়ে হাঁসের গোশ নাকি?
হুম। ওরে হামা
সুন্দর হয়েছে।
সেই সুন্দর।
সোহাগ রে কিছু বলো।
সোহাগ আমি কই না ভাই, একবার আমার বিয়াতে রোস্ট খাস।
রোস্ট খাস। মেনুতে কি কি থাকবে বলো?
মেনুতে ওই খাসি রান।
আর
তারপরে।
এই যে কি যেন পিঠা।